এই পাতায় ছেড়ে দেন, প্রতিশোধ নেবেন না কোনো কারণ। প্রতিশোধ নেই, মামলা নেই, প্রতিশোধ নেই, প্রতিবাদ নেই। মাটির মানুষ এসেছি, শুক্রকীট তুচ্ছ জিনিস দিয়ে তৈরি, মাটির বাস এসেছি, মরে যাবো এই পর্যন্ত। একদিন বয়স দেখেছিলাম 40, তারপরে দেখলাম 60, তারপরে দেখি নেই। এই জীবনে ক্ষমতা দেখাতে হবে না। হালাল রুজি উপার্জন করব, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব, আর কোরআন তেলাওয়াত অভ্যাসে কিছু না পারলে সূরা ইখলাস তো পারবো, কিছু না পারলে সূরা ইখলাস পারবো না ভাইজান? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ, এটা জানি না, এটা তিনবার পড়বো, সকালে তিনবার পড়বো, বিকালে তিনবার পড়ে আল্লাহকে বলবো, এই দেখো আমি একবার কোরআন মাজিদ পড়লাম, এই নাও, আমি কোরআন মাজিদ পড়েছি, প্রমাণ হয়ে গেল। এখন আমি কাজ করে খাবো, দিন মজুরি করে খাবো, বুকে বল নিয়ে খাবো। আর একজনের সুনাম করে অমুকের চরিত্র ঝুলের মতো পবিত্র, আর লাফালাফির কোনো শেষ নাই। রাস্তাঘাট ঘেরে জীবনে এটা করবো না, জীবনে নয়, জিন্দেগিতে নয়। হালাল রুজি উপার্জন করবো, বাস, যা হবে 10 টাকা 5 টাকা। ব্যবসা বড় থেকে বড় করেন, চারটা ভাবে খাওয়া যায়, রুজি উপার্জন করা যায়। একটা জমি চাষ, একটা হলো দিন মজুরি, একটা হলো চাকরি, চাকরিও দিন মজুরির অন্তর্ভুক্ত। যারা দিন মজুরি করে তাদের টাকা শেষ হয় বিকালে।